যে লেখা রয়েছে মন চাই।
আমার চাই লাঠি দিয়ে পেটাতে। এরকম যারা কথাবার্তা বলে তাদের ইচ্ছে করে ধরে উদম মার মারতে, ঠিক আছে?
হ্যাঁ, মানে মন, এটা আপনার মন চাই?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো,
হ্যাঁ
মন চাই মার্কা?
হ্যাঁ।
বলছি আপনার কি মন চাই?
अबे साले।
হুম,
মানে এই যে মন চাই যে আপনার নাম দিয়েছে, মানে অ্যাকচুয়াল মনটা কি চাই?
কি ব্যাপারে বলছেন, কোথা থেকে বলছেন, কি জানতে চান?
হ্যাঁ, বলছি এই যে ওই যে বলো ম্যাকারিন চাউ না কি একটা আছে না,
হ্যাঁ, কোথায় দেখেছেন,
ওই পেপারে দেখলাম
কবেকার?
এই তো কয়েকদিন আগে, ডেটটা অতটা কি মনে আছে? আমি নাম্বারটা লোড করে রেখেছি।
হ্যাঁ, কি ব্যাপারে বলুন।
সিমুই, সোয়াবিন, সুজি, ছাতা, ছাতু,
হ্যাঁ, এইগুলো ডিস্ট্রিবিউটারশিপের জন্য অ্যাড দেওয়া হয়েছে।
ছাতাও পাওয়া যায় আপনাদের ওখানে?
স্পেলিংটা ঠিক করে দেখুন। আপনি কাগজ আগে ভালো করে পড়ুন, পড়ে তারপরে ফোনটা করবেন। ওটা
না না, মানে আমি তো ফটোটা তুলে রেখেছিলাম তো।
ছাতা না, হ্যাঁ, ওটা ছাতু, ছাতা না,
ও আচ্ছা আচ্ছা।
ছাতু।
তো বলছি এই কোম্পানির নাম আপনাদের মন চাই মার্কা?
মন চাই ব্র্যান্ড।
তো মন তো আমার অনেক কিছুই চাই,
হ্যাঁ, আপনার যা চাই আপনি তাই করুন। মন কি চাই আপনার?
প্রেম করতে চাই, ঘুরতে চাই।
হ্যাঁ, তাহলে প্রেম করুন। তাহলে এখানে প্রেমে, যেখানে প্রেম করার ঠিকানা আছে সেখানে ফোন করুন, এখানে খাবার ঠিকানা।
তাই এখানে লেখা, এখানে তো লেখা রয়েছে মন চাই, ওই জন্য আমার মন চাইলো।
হ্যাঁ, আপনার মন চাইলে প্রেম করাতে আপনি প্রেমের অনেক জায়গা পাবেন, সেখানে প্রেম করুন। এখানে তো খাবার জিনিস, এটা খাবার জিনিসও মন চায়, মন খাবার জিনিসও চায়, মন প্রেমও চায়।
তো এখানে তো লেখা রয়েছে আপনাদের
তা আপনার প্রেম, আপনি প্রেমের সন্ধানে দেখুন, অনেক প্রেমের সন্ধানের লোক আছে, ঠিক আছে?
মানে প্রেম করতে গেলে তো আপনাদের এই সিমুই খাওয়ালে প্রেম করবে কেউ?
अबे साले।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
না, কেন প্রেম করবে? আপনি এটা খাবার জিনিস তো, আপনি যেখানে প্রেম করেন সেখানে করুন।
ওই তো সোয়াবিন খাওয়াবো মেয়েটাকে, সোয়াবিন খাওয়াবো, খাইয়ে প্রেম করবো,
হ্যাঁ হ্যাঁ, আপনি কেন কি করে হবে?
হবে না?
আপনি মেয়ে খুঁজুন আগে, মেয়ে খুঁজেছেন?
হ্যাঁ আছে, ও বলছে একটা ছাতা চাই,
ছাতা চাই, তা ছাতা কিনে দিন।
তা আপনাদের এখান থেকেই নেবো ভাবছিলাম।
আমার এখানে ছাতা না, ছাতু আছে।
ওই ছাতু খাইয়ে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ঘুরবো।
হ্যাঁ, ঘুরুন।
আপনি আসবেন আমার সাথে একটু?
আপনার সাথে আমি কেন যাব? আপনি আসুন এখানে।
ছাতাটা ধরবেন, ছাতাটা ধরবেন একটু।
ছাতাটা আমি কেন ধরবো? ছাতাটা আপনি ধরবেন।
বলছি মন কি চাই? আপনার কি মন চায় না?
না না, ছাতা আপনি ধরবেন।
ওই তো বলছি আপনার কি মন চায় না একটু ছাতা ধরতে?
না, কেন মন চাইবে?
তা আপনাদের যে লেখা রয়েছে মন চাই।
আমার চাই লাঠি দিয়ে পেটাতে। এরকম যারা কথাবার্তা বলে তাদের ইচ্ছে করে ধরে উদম মার মারতে, ঠিক আছে?
হ্যাঁ, মানে মন, এটা আপনার মন চাই?
তাই এটা আমার মন চায়। যারা বেয়াদবি করে তাদের পেটানোর জন্যই মন চায়।
মানে আপনি বাড়িতে মারামারি করেন?
বাড়িতে মারামারি কেন করবো? যে নাম করে তাকেই পেটাই।
মানে আপনার তো মন চাই।
হ্যাঁ, আমার মন চায়। এই যে আপনি কথা বলছেন, এই যে আপনি কথা বলছেন, আপনার সামনে পেলে বেধড়ক মার মারবো, বেধড়ক পিটিয়ে দেবো, কারণ আপনি বেয়াদবি কথাবার্তা বলছেন, ঠিক আছে?
মানে মন যা চায়। কারণ এটা আপনার মন যা চাই।
হ্যাঁ, এই হচ্ছে মন চায়। আপনি বেয়াদবি কথা বললেই বেধড়ক মার মারবো, মেরে হাত পা ভেঙে দেবো, এটাই মন চায়।
বলছি বাড়িতে।